হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা চলে এলাম সকাল সকাল। আজকে আজকে সকাল সকাল বন্ধুরা এত গরম দিয়েছে, এত গরম দিয়েছে যে ঘরের ভিতরে থাকা গেল না। আর ঘরে ফ্যান চালাই তো একদম টিনের যে তাপটা আছে সেই তাপটা একদম পুরো নামাইছে, একদম শরীর জ্বলিয়ে দিচ্ছে একবারে, এত গরম। তাই আমাদের ঘরে যে জঙ্গলগুলো আছে, যে গাছপালাগুলো আছে, সেইখানেই আমরা এখন খাটটা এনেছি। খাট পেরে আমরা এখন শুয়ে আছি। দেখতে পাচ্ছি একটি গামছা নিয়ে নিয়েছি। আর আমাদের যে ছাগলগুলো আছে তার সাথে সাথে ছাগলগুলো সব নিয়ে চলে এসেছি। এই যে একটা ছাগল, এখানে যে একটা ছাগল, বাকি এখানে আছে। তো এই ছাগলগুলো সব নিয়ে চলে এসেছি, কারণ গরমে ওদিকে রোদের মধ্যে রাখা যাবে না একবারে। আর দেহ এগুলো দোঁয়াচলা ছাগল, এগুলো রোদ গরম অতটা সহ্য করতে পারে না। আর সেই জন্যই আমাদের ছাগলের ঘর শুধু ফ্যান লাগানো আছে। তো এখন চলে এলাম, এই খাটটা এখানে পেরে দিয়েছি এই জঙ্গলের মধ্যে। আর এখানে আমি এখন শুয়ে আছি। মা বাকি সব খাওয়া দাওয়া করছে, ওরা খাওয়া দাওয়া করে এখানেই আসবে। আর বন্ধুরা আমাদের যে এই ছাগলটা আছে, এই ছাগলটা এই ছাগলটা সকালে আমি ঘুম থেকে উঠে গেছি, তারপর যখন আমি ব্রাশ ট্রাশ করছি তখন এই আবার চলে গেছি আমাদের যে খাটটা আছে সেই খাটটার মধ্যে শুতে। সেই video আমি দিয়ে দেবো, সেই video তোমরা দেখবে। এখন দেখবে একদম ছপ্পরের মধ্যে খুব আরামসে শুয়ে আছে একবারে। তো এ খুব সাদের ছাগল যেহেতু মানা করি না, তখন দিয়ে শুয়েছিল। তো এই মাত্র নিয়ে আনলাম, আনার পর এখানে আমাদের সাথেই গাছের মধ্যে বেঁধে দিয়েছি, যেমন দুপুরে এতে হতো না চলে যায়। আর এত কুকুর বন্ধুরা, একদম কুকুর আমাদের গ্রামে চার পাঁচটা ছাগল মেরে দিলে এই দুদিনের মধ্যেই। তো সেই জন্যই কাউকে আমি ছেড়ে রাখছি না, ছেড়ে রাখলেই এই দিক সেই দিক করে চলে যাবে আর কুকুরে মেরে দেবে। তো সেই জন্য বেঁধে রেখেছি। তো এখনই খাওয়া দাওয়া করলাম, ঘরে সব খাওয়া দাওয়া করলো, করার পরে এখানেই আসবে এখন বসার জন্যে, তো আসুক। আর খুব ঠান্ডা বন্ধুরা এখানটা, আমাদের যে এত গাছপালা আছে, তো সেই সেই গাছপালারই এখন সুযোগগুলো নিচ্ছি আমরা। ছায়ার মধ্যে বসে রয়েছি। গাছপালা আমরা চট করে কাটতে হচ্ছে না, যেটা দরকার পড়ে তখনই কাটি, তাছাড়া কাটি না আমরা গাছপালা। আর দারুণ সুন্দর একদম গভীর জঙ্গলের মতো হয়ে আছে, এতটুকু এখানে রোদ নাই বন্ধুরা, এত সুন্দর লাগছে এখানে বসে থাকতে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, একদম ফ্যানে হাওয়া থেকে তো একশো গুণ ভালো, একদম পুরো যে কোলার গেলা হয় সেই কোলার মতন একদম হাওয়া চলছে এখানটাতে। তো এখানে বসে রইলাম, দেখি আসুক মা, বাকি সব কখন আসে দেখি। এখানে কি আসবে আমি জানি, কারণ ঘরে থাকা এসে না তো একবারে। আসুক ওরা। আর দেখো ছাগল কত সুন্দর শুয়ে রয়েছে আমাদের ছপ্পরে। দেখো বন্ধুরা দেখো আমার ছপ্পর উপরে চেপে কোমল শুয়ে আছে, ছপ্পর উপরে চেপে। দেখো
চাপলো কি করে বাবু?
লাফান চেপে দিন যে ছপ্পর উপরে চাপতে তো ভালো লাগে নাকি, ছপ্পর উপর ঘুমাবে।
দেখছে।
ছপ্পর উপর চাপতে নাই, নেমে যা নেমে যা, মাঝি চাবে। ছপ্পর উপর চেপে কম বসে রয়েছে দেখো।
আর খুব সুন্দর হাওয়া চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম গাছের পাতাগুলো কত সুন্দর লড়ছে। দেখো এই জঙ্গল থাকা ঘরে একটা এই গ্রীষ্মকালে খুব একটা মানে দারুণ ব্যাপার, যে ঘরে বাস না করতে পারলে বাড়িতে থাকা যাবে। আর ছাগলগুলো দেখো কত সুন্দর শুয়ে রয়েছে, এখন শুয়েছিল উঠে গেল। দেখো কত সুন্দর একদম চারিদিকে সবুজ জঙ্গল, সবুজ সবুজ গাছ। আর এই বর্ষাকালে বন্ধুরা এত সুন্দর লাগে না গাছের পাতাগুলো দেখতে, একদম সবুজ সবুজ নতুন নতুন পাতা বেরিয়ে। দেখো এই গাছের দেখো পাতাগুলো দেখো কত সুন্দর, এটা সিরিজ গাছ ওটা। তো বন্ধুরা আমি আজকে সকাল থেকে আমি এইখানেই শুয়েছিলাম আজকে সারাদিন। ছাগলগুলোকে তো বেঁধে দিয়েছিলাম এখানে ঠান্ডার মধ্যে, এখানে সারা দিনের মধ্যে একবারও এখানে রোদ দেয় না, মানে রোদটা পড়ে নেই আর কি। এই যে এত গাছপালা বুঝতে পারছো একদম ছাতার মতন, তো এখানে রোদটা পড়েই না কোনো টাইমেই, সকাল থেকে একদম সন্ধ্যে অবধি, তো সন্ধ্যেবেলা তো রোদ থাকে না এমনিতেই। তো এখানে শুয়েছিলাম এতক্ষণ, তো এখন এগুলো সব তুলে নিয়ে যাব, কারণ ছাগলগুলোকে মাঠে দেওয়ার সময় হয়ে গেল। তো জায়গাটা তোমরা দেখতে পেলে কত সুন্দর জায়গা, আর একদম পুরো ছায়া, রোদ টোদ এখানে পড়ে না। তো ছাগলগুলোকে এখন মাঠে নিয়ে যাওয়ার সময় হয়ে গেল, তো এখন মাঠে নিয়ে যাব। আর এখন আমাকে দাদা ডাকতে এসেছিলো, কারণ দাদা তো পগলেন চালায়, তো বালি যারা নিয়ে যায় যে ড্রাইভারগুলো আছে, তো তারা দাদার জন্যে মানে দাদা বলেছিল আর কি, তো দাদার জন্যে ল্যাংচা এনেছে, শক্তি করে ল্যাংচা। তো দাদা এখনই খাওয়ার জন্য ডাকছিল, তো চলো যাই, তো খেয়ে নিই, তারপরে নিয়ে যাবো ছাগলগুলোকে। আর এখন এই যে বিছানা বিছানা আছে, এই খাট বিছানা, এটাকে নিয়ে যাব, ঘরে রাখবো, আর ল্যাংচা খেয়ে তারপরে এই ছাগলগুলোকে নিয়ে যাবো মাঠে দেওয়ার জন্যে। তো বন্ধুরা দাদা আমাকে ল্যাংচা দিয়ে দিয়েছে দু পিস, দেখতে পাচ্ছ কত বড় বড় শক্তি বড় ল্যাংচা। তো চলো ল্যাংচাটা খাই, ল্যাংচাটা খাওয়ার পরে ছাগলগুলোকে নিয়ে যাব মাঠে। দারুণ তো শক্তি বড় ল্যাংচা, খুব সুন্দর ল্যাংচা। ঝটপট ঝটপট করে খেয়ে ফেলি, তারপর নিয়ে যাবো।
ভালো লাগছে? আমি বানালাম।
তুমি বানালে? হুম, বৌদি বলছে আমি বানালাম।
গরম গরম, ওই জন্য তো গরম লাগছে।
মা শুধু এখন খাচ্ছে, আর দাদা ড্রাইভারকে দিয়ে আনা করাইছে শক্তিগড় থেকে।
না আমি করেছি, আমি বানালাম ঘরে ফুচকাটা। এ ফুচকা বুঝি।
এখন আমি ছাগলগুলো নিয়ে চলে এলাম, আর দেখতে পাচ্ছ এদিকটাও প্রচণ্ড জঙ্গল আছে, আর ছাগল আমাদের এখানে চড়ছে, এখানে কিছুটা আছে, এদিকে কিছুটা আছে, আবার এখানে আমাদের যে সবথেকে বড় ঢাটটা এখানে আছে। তো এত গরম দিয়েছে, এত গরম দিয়েছে, দেখতে পাচ্ছ ছাগল আনতে আনতে আমি ঘেমে গেলাম। এখান দিয়ে খুব বেশি হলে হয়তো দুশো মিটার রাস্তা হবে, দুশো মিটার আস্তে আস্তে একদম ঘেমে কাদা হয়ে গেলাম। সারাদিন আজকে আমাদের জঙ্গলে কাটালাম, বাড়ির জঙ্গলে। তো দারুণ ছিল সেই জায়গাটা, একদম খুব ঠান্ডা। ওইখান দিয়ে আসার পর যখন হঠাৎ রোদ পেয়ে গেল, একদম প্রচণ্ড গরম করে গেল, এখন বলছি প্রচণ্ড গরম। তো দেখি কিছুক্ষণ থাকি এখানেই বসবো, এখানে একটু ছায়া আছে আর সামনে জঙ্গল। এতটুকু হাওয়া চলে নাই বন্ধুরা, এতটুকু হাওয়া চলে নাই, একদম খুব একদম গরম, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না এত গরম। তাও তো জামা পরি নাই, গেঞ্জি পরি নাই, কিছুই না, শুধু একটি পাতলা গামছা ঢাকা নিয়ে আসি। তো প্রচণ্ড গরম দিয়েছে, তো এখানে বসে থাকতে হবে, কারণ প্রচণ্ড কুকুর ঘুরছে এখন, আর কুকুরে ছাগলগুলো মেরে দিচ্ছে। তো এখন এখানেই থাকবো যতক্ষণ না ছাগলগুলো বাড়ি নিয়ে যাচ্ছি, তাই জন্য থাকতে হবে বসে। মা পারবে না বসে থাকতে, সেই জন্য আমি বসে থাকবো। এই জায়গাটা খুব পরিষ্কার আছে, তো এই জায়গাটা বসবো। আর মাঝে মধ্যে দেখতে হবে সাইডগুলা, কারণ এই যে ঝোপগুলো আছে না, এই জঙ্গলটা, এই পুকুরটা সাপের রাজা, এখানে প্রচণ্ড সাপ থাকে। আর যত সাপ আছে সব বিষধর সাপ। আর কি ভয়ানক জঙ্গল দেখতে পাচ্ছ। এখানে হেরুল, তারপরে তোমার গোবাগা যেগুলো বলে, সেই সব প্রাণীগুলো এদিকে থাকে যাতে জঙ্গলে, গভীর জঙ্গলে। আর ওইগুলাই খুব ছাগল ভক্ত, কুকুর ভক্ত ওইগুলাই হয়। আর যারা শহরে মানুষ তারা হয়তো চিনবে না যে এগুলা কী জিনিস, কিন্তু এগুলো গ্রামের লোক যারা দেখে তারা এগুলো বলতে পারবে কী জিনিস। আর আমরা গ্রামে ঘরে থাকি তো, পাড়া গ্রামে থাকি, তো আমরা জানি। শহর দিকে এগুলো খুব কম দেখা যায়, গ্রামে এইসব ঝোপ জঙ্গলে বেশি থাকে এইসব জিনিসগুলো। তো এখন এখানেই থাকবো। আর দেখতে পাচ্ছ কত জঙ্গল, প্রচণ্ড জঙ্গল, প্রচণ্ড। আর গরমও দিয়েছে প্রচুর, এত গাছপালা থাকতে এতটুকু হাওয়া দেয় নাই, একদম অসহ্য গরম, গরম লাগছে একবারে, একদম অসহ্য গরম লাগছে একবারে। এই জঙ্গলটা কিন্তু বন্ধুরা অনেক বড় বড় অনেক বিষধর সাপ এখানে নাকি পাওয়া যায়। এর আগের দিন তোমাদেরকে দেখাইছি, মানে হয়ে গেল, এর আগে একটা video ছেড়েছিলাম সাপের নিয়ে, আর সেই সাপটাও বেরিয়েছিল এখানেই। ওইটা হয়তো খড়ি সাপ ছিল হয়তো, কিংবা খড়ি সাপই, ওটা আমি সাপ চিনি না অতটা। তোমরা যদি video না দেখেছো তো তোমরা যাও আমার চ্যানেলে, ওই video তোমরা দেখো। সাপটা দেখে পরে যদি চিনতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবে ওটা কী সাপ। তো ওই সাপটা বেরিয়েছিল এই জঙ্গল থেকেই, আর কত বড় তোমরা দেখেছো হয়তো। এই জঙ্গলগুলোতে প্রচুর ওইরকম বড় বড় সাপ আছে, এ তার থেকেও বড় বড়, এটা তো ছোটো ছিল, এ তার থেকেও বড় বড় কিন্তু এই জঙ্গলের মধ্যে সাপ পাওয়া যায়। অনেক লোক দেখেছে, আমরাও দেখেছি। তো এই জায়গাটা কিন্তু খুব ভয়ানক জায়গা, সাপের জন্য তো বেশি প্রচণ্ড সাপ থাকে। এইখান থেকে বন্ধুরা দেখো তাল গাছে তাল গাছ দেখো সব কত সুন্দর দেখা যাচ্ছে, আর কত তাল ধরেছে দেখো গাছগুলোতে, দেখতে পাচ্ছ কত তাল ধরেছে। তো আমাদের এদিকে কেটে খাওয়ার কোনো লোক নেই, কেটে খায় না কেউ, গাছে চাপার ভয়ে গাছে চাপবে কে, এখন তো সেরকম লোক নেই গাছে চাপার মতন। দেখো কত তাল ধরেছে দেখো, প্রচণ্ড তাল ধরে গাছগুলোতে। তো বন্ধুরা আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন বাই বাই।